সবজি টবজি দিল, এই যে সালাড। কেমন লাগে খাবার?
মজা হয়েছে, মজা।
কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে রোস্টটা ফাইন, কাবাবটাও ফাইন।
আজকে আমাদের বাসায় স্পেশাল খাবার কি উপলক্ষে? কি উপলক্ষে?
এই
এমনি
এমনি এমনি
মানে তোমরা বাসায় আসছো এই উপলক্ষে
মনে মনে চাইছে।
মনে চাইছে।
ইয়াসিনের মা দিয়ে হাসতেছে,
পানিটা দাও তারপর, না পানি দিয়ে দিতে পারো।
ইয়াসিনের মা কথা হই না হাসতেছে, ভিডিও করতেছে দেখে
নাও
কমলার মার মতো।
দেখি সবজি নিয়ে একটু,
সবজিটাও মজা হয়েছে,
সবজি সবজি দেখতে সুন্দর হয়েছে।
সবজিটা খাইতেও মজা হয়েছে, আমি খাইছিলাম আগে।
এটা গরু, গরুর মাংস, সবজি, টিকা, রোস্ট। রোস্টটা কেমন হয়েছে?
রোস্টটা অনেক মজা হয়েছে, ফার্স্ট ক্লাস।
এই সালাদ, দুই রকম সালাদ।
দিছি দিছি ভিডিওটা করুক। হম, টমেটো সালাদটা তো অনেক মজা। টমেটো সালাদটা খাইছো? খাই দেখো। হুম,
লেখালি টমেটো সালাদটা
হুম,
টমেটোর সালাডটা সেই মজা হয়েছে না, রসুনের লেগে।
অনেক মজা হয়েছে। খায়া দাও তুমি, ফ্যান নিয়ে যাও।
আবার না, এটা তো ই দেশি টমেটো, হ্যাঁ টক টমেটো তো এর লেগে।
কাঁচা মরিচ না দেশি। হ্যাঁ, টমেটোটাই মজা অনেক।
হ্যাঁ এটা লেগে মনে হয় না।
তুমি বসো, তোমার ভিডিও করে দিই।
হ্যাঁ করিস একটু সবাই। আর আরো দুইজন ই নাই, পার্টি ই নাই, কি কয় সদস্য, আর দুইজন সদস্য নাই,
তাকে গোসল করবার গেছে।
হুম,
ওনারা দেরিতে খাবে রাত্রে, দুপুরে খাবার আসরতে খাইব, আসর আজান দিলে খাইব। অনেকে না উঠলো দেখলাম, আইল ওইটাই বেড়ে গেছে।
ওইটাই বাইরে গেছে গা।
অনেকদিন পরে খাবারের ভিডিও করলাম না,
হুম,
হুম,
আগে তো ওই যে ইয়ে আসলো, এখানে খাড়া করে রাখতাম, আমরা সবাই বইতাম।
ওই চালা বহ তুমি।
রোস্টের মধ্যে না ইয়ে দিলাম, কালার দিলাম, তারপরও কালার হইলো না,
আল্লাহ বাবা জানে।
লাল হইলো না, মনে হয় যে ফুড কালার দেন লাগবো, ওই কালারে লাল হয় না। কালচা হয়েছে না, কাঁচামরিচ ই করে দিছি, ব্লেন্ড করে দিছি, এর লেগে নেই,
হ্যাঁ,
মজা হয়েছে তো।
এর লেগে মনে হয় কালচা হয়েছে।
মজা হয়েছে অনেক।
কাঁচামরিচ ব্লেন্ড করে দিলে কালচা হয়, আর নাহলে আচ্ছা ওকে। প্লেটটা দাও বাবা।
আমার এই চামচের ডান্ডাটা সরাই দাও,
বিসমিল্লাহ।
দেখা যায় না এটা লেখা। হ্যাঁ, ঘুরে দাও।
আমি হুম আমি।
আব্বারে কি তোমারে দাও দাও। জোল আছে অনেক, আজকে জোল বাড়াই দিছে। হুম, আর সমস্যা নেই।
আরে গরু খাইব রে, মুরগি পছন্দ করে না,
হ্যাঁ, তুমি রোজ দিতে কইলা কে আব্বারে?
রোস্ট তো খাইবই, রোস্ট না খাইলো ওইব মেলা খা।
হয়েছে, একটা দলা দাও মুখে।
কাঁচা মরিচের রোস্ট তো এর লেগে সবুজ। আমার জাল লাগছে রে, মরিচ খাইছি।